খুব ভালো করতে পারে নাই, কিন্তু চেষ্টার ত্রুটি নাই। আসলে করতে করতে আমরাও একদিন এখানে আসি নাই, দীর্ঘদিন পর আমরা এখন পেঁপা করতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আর আধুনিক কৃষি ফার্ম নাই, আজকে আসছি হিলি স্থলবন্দরে। আমরা দীর্ঘদিন আগে একটা পেঁপার গাছ লাগিয়ে দেখেছিলাম। আমার উদ্যোক্তা ভাই প্রবাসী, তার আসলে পেঁপার গাছগুলো সে বাঁচাতে পারে নাই, আমরা আসলে লাগিয়ে দিছিলাম। কিন্তু জায়গাটা অত্যন্ত নিচু, যেখানে আসলে একটু বর্ষার পানি হলে পানি জমে। তারপরেও আসলে তাদের অক্লান্ত পরিশ্রমে গাছে কিন্তু পেঁপা ধরছে। কিন্তু গাছগুলাকে খাবার বা দুর্বলতার কারণে আমাদের সাই পেঁপা যে পরিমাণ হওয়ার দরকার সেই পরিমাণ হয় নাই। তারপরে আলহামদুলিল্লাহ গাছগুলা ভালো আছে। শুধু পেঁপাই নয়, দেখেন একটা ফাঁকা জায়গাগুলাতেও আলহামদুলিল্লাহ সবজি হিসাবে যে মিষ্টি কদু লাগাছে। একজন চাষি যদি ইচ্ছা করে এরকম হিলিতে বিভিন্ন জায়গায়, এটা কিন্তু নিচু জায়গা, আপনারা অবগত আছেন, নিচু জায়গাটাতেও জাত যে একটা জিনিস পেঁপা প্রতিটা গাছেই ধরছে। এটা একটু লেটে পুরো বর্ষার সময় লাগা হয়েছে। আমাদের চাষিরা যে বারো মাস পেঁপা লাগায় সেটার একটা দৃষ্টান্ত এটাই। আমি নিজে হাতে গাছগুলা লাগিয়ে গেছিলাম। এখানে দুইবার আমার উদ্যোক্তা গাছ ছুটিতে আসে লাগাইছিল, একটি গাছও সেই প্রজন্মের আসলে নাই। এগুলা আমরা আবার নতুন করে লাগিয়ে দিছিলাম, দিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর আছে। আজকে আসলে এখানে আবার ভিজিটে আসার পিছনে কারণ বারবার আমাকে বলা হচ্ছে একটু বাগানটা দেখে আসেন, কিন্তু আসলে আমরা বাহিরে যাইতে পারি না। তারপরেও আসছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে যে গাছ কটা লাগালাম নিজে হাতে, যদি একটু এই দিকে আসেন প্রিয় দর্শক, খাবার এখন একটু দিচ্ছে আমি অনেক চিল্লাচিল্লি করার পর। পেঁপা হলো গাভীর মতো, পেঁপাকে যত খাবার দেওয়া যায় এই পেঁপার তত ওজন হয়। তারপরে আলহামদুলিল্লাহ যেটুকু হয়েছে এটাকে আরো কিভাবে প্রমোট করা যায়। সবচেয়ে যেটা বড় ব্যাপার, আজকে যেভাবেই করতেছে একটু শিখে যেন আমরা কৃষিকে সম্প্রসারণ করার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধাপে বিভিন্ন পর্যায়ে উৎসাহ সৃষ্টি করি। এরকম জমিগুলা কিন্তু প্রিয় দর্শক পড়ে থাকতো, কিন্তু আজকে এই জমিগুলাতে কৃষি হচ্ছে। সাইডের জমিগুলা যদি একটু আদার্স দেখেন, বিঘাকে বিঘা জমি পড়ে আছে। এই উদ্যোক্তার অক্লান্ত পরিশ্রম চেষ্টায় আসলে কৃষি কোন ধরনের জায়গাতে করতে হয় সেটা যদি সিলেক্ট করতে ভুল হয় তাহলে কিন্তু আশানুরূপ ফল পাওয়া যায় না। তারপরেও তাদের যে স্বপ্ন, তাদের যে আকাঙ্ক্ষা, ফলগুলো কিন্তু এখন সুন্দর আছে আলহামদুলিল্লাহ। একটু যদি যত্ন হতো, বর্ষার সময় কিন্তু কোনো ফলই ধরাতে পারে নাই তারা। একটু সুন্দর আছে এই গাছগুলো, তো কেবল ফল ধরছে, কিন্তু গাছের চেহারা ভালো আছে আলহামদুলিল্লাহ। এগুলো একটু পরিচর্যা করলে বর্ষাটা কাটে গেলে এই ফলগুলো ইনশাল্লাহ ভালো হবে। এই কারণে এখানে আসা। এই যে গাছগুলো যদি একটু লক্ষ্য করেন, খাবার এখন যদি দেয়, এই যে এই রাউন্ডগুলার পেঁপা কিন্তু প্রচুর পরিমাণ ইনশাল্লাহ হবে, আমরা আশাবাদী।
একদম নিতান্তই ছাপো জায়গা, যেখানে আসলে পেঁপার গাছ বাঁচে থাকার কথাই ছিল না, সেখানেও তার একটু ইয়া ধরছে। এগুলা একটু মাটিগুলা ইয়া করে দিয়ে যত্ন যদি করা যায় আলহামদুলিল্লাহ, তাহলে এখানেও সম্ভব। তাই আমরা চেষ্টা করতেছি তাকে কিছু পরামর্শ দিয়ে আরও এটাকে কিভাবে প্রমোট করা যায়। প্রিয় দর্শক, অনেক ব্যস্ততার মধ্যেও এখানে আসতে পারছি। আমরা আমাদের উদ্যোক্তা তৈরির লক্ষ্যে সব সময়ই চেষ্টা করি, যে চেষ্টাটা আমাদের অক্লান্ত পরিশ্রমের একটা ফসল। চাষি এরপরে কিছু পুরুষ গাছ আছে, এগুলো ছাঁটাই মাটাই করে এরপরেও ইনশাল্লাহ রিভিউ দেবো। ফসল ভালো না হলে কি বলবো, খুব ভালো করতে পারে নাই, কিন্তু চেষ্টার ত্রুটি নাই। আসলে করতে করতে আমরাও একদিন এখানে আসি নাই, দীর্ঘদিন পর আমরা এখন পেঁপা করতে পারি, আমাদের উদ্যোক্তারা করতে পারে ইনশাল্লাহ। দেখি একটু ডিরেকশন দিয়ে যাই, পরবর্তী রিভিউ আপনাদেরকে দিব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।